বুধবার মহারাজগঞ্জ বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে যৌথ অভিযান চালালো খাদ্য দপ্তর ও লিগ্যাল মেট্রোলজি দপ্তর। এদিন অভিযান চালিয়ে বেআইনি প্যাকেটজাতকরণের প্রক্রিয়া বন্ধ করে দেন দপ্তরের কর্মীরা।
মহারাজগঞ্জ বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে বুধবার যৌথ অভিযানে নামে লিগ্যাল মেট্রোলজি দপ্তর এবং খাদ্য দপ্তর। এদিন বাজারের প্রমোদ সাহা নামে এক ব্যক্তির দোকানে অভিযানে চালিয়ে বেআইনিভাবে প্যাকেট বন্ধ করা হয়। এছাড়াও বিভিন্ন দোকানে স্টক এবং বিভিন্ন ধরনের বেআইনি কার্যকলাপ বন্ধ করার ব্যাপারে সতর্ক করে দিয়ে আসেন যৌথ বাহিনীর কর্মীরা। পাশাপাশি দুই তিনটে রিক্সা রাস্তা দিয়ে চাউল নিয়ে যাওয়ার সময় সঠিক কাগজপত্র দেখাতে না পারায় তাদের বস্তা ভর্তি চাউলগুলি আটক করা হয়। খাদ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকেই দপ্তরের প্রতি কড়া নির্দেশ জারি করেছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এর জেরে কিছুদিন পরপরই বেআইনি কার্যকলাপ রুখতে বাজার অভিযান অব্যাহত রেখেছেন খাদ্য দপ্তর ও মহকুমা শাসক অফিসের কর্মীরা। আজকের এই অভিযান চলাকালীন এক সাক্ষাৎকার লিগ্যাল মেট্রোলজি দপ্তরের সৌভিক বর্ধন রায় জানান, এই ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে। তাছাড়া এই অভিযানে ছিলেন সদর ডিসিএম ব্রজেন্দ্র ত্রিপুরা, খাদ্য দপ্তরের সহকারী অধিকর্তা প্রদীপ ভৌমিক সহ অন্যান্যরা।
এটা ইম্পসিবল কোনো প্রশাসনের পক্ষে প্রতিটা চালের বস্তা যা আসছে সবগুলি টেস্ট করা। ধরুন আমরা এখানে পেয়েছি, ওনাকে আমরা বলবো, এসডিএম সাহেব বলবে, ডাইরেক্টর সাহেব বলবে। অটোমেটিকলি আমরা যেটা চাইছি সেটা হচ্ছে আপনাদের যদি কোনো গ্রিভেন্স থাকে যে কোনো সময়, আমি বারবারই বলছি, আমাদের ফুড ডিপার্টমেন্টের নজরে আনুন। তাহলে আমরা কোন দোকান থেকে, এখানে যেমন স্লিপ ছিল না, আমরা বারবার বলছি, কিন্তু কোন দোকান থেকে ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না, অটোমেটিকলি যে কাস্টমার ওরও কিছু liability and responsibility থাকে। তো আমরা বারবার বলছি, আপনারা যদি ডিপ্রাইভড হন, আপনারা কোভিডের টাইমে যেমন আপনারা সবাই মিলে আমাদেরকে বলেছেন এখানে এমন হচ্ছে, এখানে এমন হচ্ছে, আপনারা আমাদেরকে বলুন, we will surely take action against it.
একটা রিক্সা দিয়ে চাল যাচ্ছিল, সেটা আমরা মেমু আমরা যাচাই করলাম, দেখলাম সামনে মেমু দেয় না। এরপরে আরও আমরা দুটা দোকান চেক করলাম, সেখানে দেখলাম তারা কোনো মেমু ইস্যু করে না, ন্যায্য যেটা মূল্য তালিকা সেটাও প্রপারলি মেনটেন করে না। এই ব্যাপারে আমরা ওদেরকে আইনি নোটিশ ধরিয়ে দেব। এক্ষণে শফিকবাবু যে কথাটাকে বললেন, আমরা প্রমোদ স্যার দোকানে আমরা ভিজিট করলাম, সেখানে রিপেকিংয়ের একটা ব্যাপার, সেটা সম্পূর্ণ সত্য। সেই ব্যাপারে আমরা এখন এটা টেম্পোরারি ক্লোজ করব। এরপরে সদর মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের যে অ্যানালাইসিস টিম আছেন, যারা এটা পরীক্ষা করেন, তারা আসবেন, স্যাম্পল নেবেন। স্যাম্পলের পরে যা হওয়ার আইন অনুসারে ব্যবস্থা করার সেটা করা হবে।